আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। অনেকে আমার কাছে পুরাতন গাড়ি চান, চার চাকা ছয় চাকা, তো সবসময় তো ভালো গাড়ি থাকে না, যার কারণে দিতে পারি না। তো এখন আমাদের কাছে চার পাঁচটা গাড়ি, পাঁচ ছয়টা গাড়ি আসছে পুরাতন গাড়ি। এই গাড়িগুলা খুব সুন্দর, তো এই গাড়িগুলো আপনারা নিতে পারেন, সেজন্য এই ভিডিওটা করা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে পুরো সবগুলো গাড়ির ব্যাপারে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। তারপরে যাদের দরকার আছে তারা ফোনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আমার ঠিকানা চলে আসবেন। আমার ঠিকানা হলো নারায়ণগঞ্জ ভুইগড় রূপায়ণ গেটের পশ্চিম পাড়ে আমার শোরুম। আসলেই গাড়িগুলো দেখতে পারবেন। তো আর দেরি না করে আসুন, আমাদের গাড়িগুলোকে আপনাদের ঘুরে ঘুরে দেখাই, তারপরে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে আপনারা বুঝতে পারেন যে না ঠিক আছে কোন গাড়িটা আপনার প্রয়োজন। এক এক গাড়ি এক এক দাম। তো আসুন আপনাদের দেখাই। এটা হলো আপনার পিএম গাড়ি, এক টনের গাড়ি। এই গাড়িটা মোটামুটি এক বছর হয়েছে গাড়িটার বয়স। এই গাড়িটা আউটলুকে এবং মাইর খাওয়া নাই, এটাও দেখ সুন্দর দেখতে পারবেন। এটা হলো আমাদের মোটামুটি দুই বছরের গাড়ি। এই গাড়িটাও খুব সুন্দর, মাইর খাওয়ার হিস্ট্রি নাই, মোটামুটি ভালোই কন্ডিশনে আছে, এটাও দেখতে পারেন। এটা দুই বছর দুই মাসের গাড়ি, এই গাড়িটাও দেখতে পারেন। এই গাড়িটা চার চাকার গাড়ি, এই গাড়িটাও।
এই একটা গাড়ি আছে, এটা মোটামুটি আপনার দুই বছর সাত মাসের গাড়ি, আট মাসের গাড়ি। এই গাড়িটাও আপনারা দেখতে পারেন। আরও একটা গাড়ি আছে চার চাকা, এই গাড়িটা আপনার দুই বছর তিন মাস বয়স। এই গাড়িটা মার খাওয়ার হিস্টোরি নেই খুব একটা, এটাও আপনারা দেখতে পারেন। সর্বশেষ লাস্ট গাড়ি, এটা হলো ছয় চাকা ওয়ান পয়েন্ট টু। এটা এটা হলো আপনার পনেরো মাসের গাড়ি। তো এই গাড়িটাও আপনারা দেখতে পারেন। গাড়িটা দেখেন, তারপরে আপনাদের সাথে আর একটু কথা বলবো। তো কথা হলো যে সর্বশেষ কথা এখন, যে এই পুরাতন গাড়ি তো সবসময় থাকে না, এখন যেহেতু আছে, যারা নিতে চান তারা অতি দ্রুত যোগাযোগ করবেন। ছয় চাকারও আছে, চার চাকারও আছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।